নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব এপ্রিল এবং মে মাস 2024 সালে মেষ রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে। এপ্রিল এবং মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তার কারণ হলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশে, শুধু ভারতবর্ষে নয়, অন্যান্য কান্ট্রিজেও আপনারা দেখতে পাবেন যে ভোট আছে, ইলেকশনস খুব ইম্পর্ট্যান্ট একটা ফেজ। তারপরে এই সময়টা স্কুল শুরু হয়, স্কুলের টিচারদের, লেকচারার, প্রফেসর যারা আছেন তাদের জন্য প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। সব মিলিয়ে এপ্রিল মে মাস অত্যন্ত সিগনিফিক্যান্ট, মানে কর্মের দিক থেকে বলতে পারি অত্যন্ত সিগনিফিক্যান্ট এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তো মেষ রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে আসুন আমরা দেখে নিই। প্রথমেই বলি যে আপনারা দেখতে পাবেন যে এই 2 এপ্রিল থেকে 25শে এপ্রিল অবধি আমাদের বুধ গ্রহের বক্রীচলন হবে, বক্রীচলন রেট্রোগ্রেড মোশন থাকবে। তো যার ফলে কি হবে, এর প্রথম হবে অর্থাৎ এপ্রিল অবধি 9th এপ্রিলে উনি যাচ্ছেন হচ্ছে মেষ থেকে মিনে, আবার এই 25শে এপ্রিল, আবার এই 10th মে উনি আবার চলে আসবেন মেষ রাশিতে। এই যে পিরিয়ডটা, এই যে ফেজটা, অর্থাৎ 9th April অবধি উনি মেষ রাশির দ্বাদশ স্থানে থাকবেন। এই যে পিরিয়ডটা, এই সময় কিন্তু শিক্ষার দিক থেকে ভালো চলতে পারে, শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি চললেও বুধ গ্রহের প্রভাবটা বলছি, কিন্তু সম্পর্ক, যে কোনো সম্পর্কের দিক থেকে সেটা মোটেও ভালো নয়। সম্পর্ক বা দাম্পত্য কলহ এই সময় একটু বাড়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আয় এবং রোজগারের দিক থেকে বলছি, এটা মোটামুটি ভালোই, খারাপ না, এই জায়গায় ভালোই রোজগার আসবে। এবং 9th এপ্রিলের পরেই আমরা চলে যাব, যেটা কিনা বর্তমানে যে 13th এপ্রিলে আমাদের রবি উনি আসছেন হচ্ছে মেষ রাশিতে, এবং তারপরে মেষ রাশি থেকে 14th মে অর্থাৎ কিনা 14ই মেতে উনি চলে যাবেন বৃষ রাশিতে। এই 13th April অবধি এই যে পোর্শনটা, এই পোর্শনটা শারীরিক দিক থেকেও খুব একটা সুবিধাজনক নয় মেষ রাশির জন্যে। আমি রবির গোচরের কথা বলছি। মেষ রাশির জন্য এখানে অনেক ক্ষেত্রে কিছু কিছু অশুভ পরিবর্তন হতে পারে। বিশেষ করে এই পরিবর্তনটা আমি বলবো কর্মক্ষেত্রেই যদি কোনো পরিবর্তন হয়, হয়তো সেটা আগে দেখে মনে হচ্ছে আগের তুলনায় ভালো, কিন্তু হয়তো সেটা অতটা ভালো হলো না, ঠিক আছে। এরপরে আসছি মঙ্গলের যে গোচর, সেই বিষয়। মঙ্গলের গোচর 23শে এপ্রিল অবধি মঙ্গল মেষ রাশির দ্বাদশে থাকবে, অর্থাৎ কিনা মিনে থাকবে, এবং তারপর 1 জুনে আসবে মেষ রাশিতে। এই যে 23শে এপ্রিল অবধি, এই 23শে এপ্রিলের পর থেকে কিন্তু এই মঙ্গলের প্রভাবে মেষ রাশি কিন্তু অনেক বেশি বেনিফিটেড হবে, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে লাভ পাবে। সেটা যে কোনো রকম লাভ হতে পারে, অর্থনৈতিক লাভ হতে পারে, কর্মক্ষেত্রে লাভ হতে পারে, বা যে কোনো কর্ম যদি চেঞ্জও হয় সেক্ষেত্রেও অনেক লাভ পাবে। আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে 23শে এপ্রিলের পর কিন্তু এই প্রভাবটা 23শে এপ্রিলের পর থেকে ওই ধরুন 10th মে অবধি একটু মেষ রাশির এই অর্থনৈতিক লাভের প্রভাবটা একটু কমে যেতে পারে, কমে আসতে পারে। এটা কিন্তু আবার 10th মের পর থেকে অর্থনৈতিক লাভের জায়গাটা অনেকটা ভালো থাকবে, শারীরিক সুস্থতার জায়গাটা ভালো থাকবে এবং সম্পর্কের জায়গাটাও অনেকটা ভালো থাকবে। শনি দেবতা উনি মেষ রাশির একাদশে বসে আছেন, হ্যাঁ, ওনার তো এখন গোচর হয়নি, উনি একাদশে বসে আছেন। তো এই একাদশে বসে রাখার জন্যেও সব রকম লাভ পাবে। অর্থাৎ কিনা ওভারঅল দেখতে গেলে মেষ রাশির এই এপ্রিল এবং মে মাস, এপ্রিল মাসের শুরুর দিকটা খুব একটা সুবিধাজনক না হলেও সেটা শরীর স্বাস্থ্যের দিক থেকেই হোক, সম্পর্কের দিক থেকেই হোক, যে কোনো দাম্পত্য কলহ বা নতুন প্রেমিক প্রেমিকার সম্পর্ক বা যে কোনো ভাই বোনের সম্পর্ক বা পিতৃমাতৃ সম্পর্ক, যে কোনো সম্পর্কের দিক থেকে এই শুরুর দিকটা খুব একটা সুবিধাজনক না হলেও পরের দিকটা ভীষণই ভালো হবে। মানে যত এপ্রিল মাসটা যত শেষের দিকে যেতে থাকবে এবং মে মাসটা যত ঢুকতে থাকবে তত কিন্তু মেষ রাশি যথেষ্ট লাভবান হবে। এবং কর্মক্ষেত্রেও বলছি, যারা কর্মক্ষেত্রে চেঞ্জের দিকে দেখছেন সেই কর্মক্ষেত্রে চেঞ্জেও ভালো চেঞ্জ আসবে, ঠিক আছে, সুযোগের সম্ভাবনা প্রবল। আর আয়ের দিক থেকে বলছি, বা যারা ব্যবসা করেন বিজনেসম্যানদের ক্ষেত্রেও অনেক ভালো ভালো অফার কিন্তু এই সময় আসবে। এবং বিশেষ করে আমি এটা বলতে চাইব যে এই সময় ভোট আছে বিভিন্ন জায়গায়, যারা পলিটিক্যাল লিডার্স বা যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত, সরাসরি পলিটিক্স করেন বা এই কাজ মানে পলিটিক্যাল কাজকর্মের সাথে অ্যাটাচড আছেন যারা, তাদের জন্য বলবো যারা মেষ রাশির আছেন তারা এই 23শে এপ্রিলের আগে তাদের পলিটিক্যাল যে ইনফ্লুয়েন্স বা ধরুন এদের ক্ষেত্রে তো সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আমাদের দিকে যেন সমস্ত পাবলিকের ভোটিংটা আমাদের দিকে থাকে বা পাবলিক ইমেজটা আমাদের ফেভারে থাকে, সেটা যে কোনো পলিটিক্যাল পার্টিরই হোক না কেন। তো এই পলিটিক্যাল পার্টির নেতাদের এটা তো ইয়ে থাকে, ইন্টেনশন থাকে যেন পাবলিকের রায়টা যেন আমাদের দিকে থাকে। তো এইটা 23শে এপ্রিলের আগে অবধি যতটা না আপনাদের দিকে থাকবে, 23শে এপ্রিল যতটা যাবে, যত মে মাসের দিকে যাবে, তত কিন্তু পাবলিকের ইমপ্রেশনটা আপনাদের দিকে বেশি আসবে এবং আপনারা এই পলিটিক্যাল ক্ষেত্রটাতে অনেক বেশি লাভ পাবেন। প্রোভাইডেড যাদের মঙ্গলটা ভালো আছে তারা একটু বেশি ভালো ফল পাবেন, যাদের মঙ্গলটা একটু দুর্বল আছে তারা একটু কম ভালো ফল পাবেন। এবং এই শারীরিক দিকটা কিন্তু সব দিক থেকে ওভারঅল দিক থেকে একটু সেরকম খুব একটা ভালো যাওয়ার সম্ভাবনা একটু কমই আছে। আর এই মেষ রাশির ক্ষেত্রে বলছি, ভোটের দিক থেকে বলছি, কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যাবে যারা পলিটিক্যাল লিডার আছে তারা কিন্তু অনেক বেশি বেনিফিট পাবেন যদি আপনাদের মঙ্গলটা ভালো থাকে বা মঙ্গলটা পজিশন যদি ভালো থাকে ছকে।
যারা এবার এটা জানতে গেলে তো আপনাদের ছকটা জানাটা প্রয়োজন এবং আপনাদের ছকে মঙ্গলের কি পজিশন আছে বা আপনার কি রাশি লগ্ন এটা জানাটা প্রয়োজন। যারা ছক করাতে চান, যদি ছক বা ছক সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ করতে চান বা আলোচনা করতে চান, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার ভিডিও তলায় লিখবেন। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনাদের উৎসাহ আপনাদের কাজে লেগে থাকে এবং আপনাদেরকে উৎসাহ দিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন, ঠিক আছে? আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।